আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না।
থুত মধ্যে আটটা সরাই এরপর কন বয়ফ্রেন্ড কয়টা আপনার?
বলো বাবাজি।
আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
অনেকগুলো বয়ফ্রেন্ডের টাকা দিয়ে যে মার্কেট হরেন, পয়সা উসল হরার কিন্তু একটা শব্দ আছে।
কি কস তুই?
সবগুলো বয়ফ্রেন্ডে যদি ওই টাকা উসল হরতে চায়, লোড সামলাইতে পারবেন তো?
পঞ্চাশ নিয়ে আসছি, পঞ্চাশ হাজার নিয়ে আসছি। তো কালকেও এক লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি, আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
এক সপ্তাহটা একদিনে নামাইয়া নেন, তাহলে আরো বেশি ব্যবসা হইবে।
খালি মাল কামামু।
আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে।
এগো যারা এক লাখ টাকার আইফোন দেয় হ্যাগো উদ্দেশ্যে ভালো একটা বাম্পার বুদ্ধি আছে।
কি?
আর এবারে এই জিনিসের উপরে এক লাখ টাকা খরচ হরো কিরপিন নেই, ফ্লাইওভারের নিচে গেলেই তো।
আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ।
আপা আমের এই রূপ লইয়া বাজার ঘাটে বাইরে বেনছেন, রিক্সাওয়ালা দেখলেও কইবে
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।